আর তিনি ঘোষণা দিয়ে বলেছেন, ভারতবর্ষের একটা মাদ্রাসা বন্ধ করার মতন ক্ষমতা কারো নাই। বলুন আলহামদুলিল্লাহ। তিনি বলেছেন মাদ্রাসা চলে আল্লাহর করুণায়, আল্লাহর দিন আল্লাহ হেফাজত করবে, সুতরাং পৃথিবীর কারো ক্ষমতা নাই মাদ্রাসা বন্ধ করে দিতে পারে। আজ আমি আপনাদেরকে বলি, আজকে তাদের মেন টার্গেট ছিল মাদ্রাসা যদি বন্ধ হয়ে যায় কোরআন পড়া বন্ধ হয়ে যাবে, আর কোরআন পড়া যদি বন্ধ হয়ে যায় মুসলমানদের যেরকমভাবে পারবো আমরা খেলাবো, কিন্তু মাদ্রাসা বন্ধ এবং কোরআনকে বন্ধ করা যাবে? কোরআনের মালিককে জোরে কন কে? আল্লাহ। তারপরে যখন তারা পারল না, তারা আর একটা আইন লঘু করতে চাইলো যে ওয়াকফ বিল পাস করতেই হবে। আমি আপনাদেরকে বলে যাই, মেদিনীপুরের মানুষ, ওয়াকফ সম্পত্তিকে যদি আজকে খোদানি খাস্তা তারা নিয়ে নেয়, আজকে ওয়াকফ বোর্ডের সঙ্গে মুসলমানদের ধর্ম কর্ম ইবাদত সব জড়িয়ে আছে, যদি তারা নিয়ে নেয়, আপনি আপনার মসজিদে আজান দিতে পারবেন না, আপনি আপনার মাদ্রাসায় ছেলে মেয়েদেরকে কোরআন শেখাতে পারবেন না, আপনি আপনার মসজিদে আজান দিতে পারবেন না, আপনার বাপ যদি মারা যায় আপনি মাটি দিতে পারবেন না। আপনার বাপকে এখান থেকে, আপনাদের থানা কোথায়? পটাশপুর থানায় পাঠাবেন, এখান থেকে এমএল করে পূর্ব মেদিনীপুর হেড কাউন্টারে যাবে, ওখান থেকে কলকাতা, কলকাতা থেকে দিল্লি সুপ্রিম কোর্ট যাবে, আইন পাস হবে, তারপরে আপনি আপনার মা বাপের কবর খুঁড়ে মাটি দিতে পারবেন, নচেত আপনি মাটি দিতে পারবেন না। আজকে এটাই তারা লঘু করতে চাইছে। কিন্তু আমি আপনাদেরকে বলবো, মুসলমানরা জীবন দিয়ে দেবে, প্রয়োজন হলে কাফন মাথায় বাঁধবে, কিন্তু ইনশাল্লাহ ওয়াকফ সম্পত্তি কোনো বেঈমানের হাতে উঠিয়ে দেবে না। বলুন ইনশাল্লাহ, চিলিয়ে বলুন ইনশাল্লাহ, যারা বলি নারায়ে তাকবীর। আমি আপনাদেরকে বলতে চাই বন্ধু, চেষ্টা হাজার চেষ্টা করলো ইসলামকে মিটানো দাবানো যাবে না। খেলো না সমাজকার হামে না বরবাদ করনা, হাম কিসি কো বনি হুই হ্যায়। আমাদেরকে খেলার পুতুল মনে করো না, আমাদের একজন স্রষ্টা আছেন, সে স্রষ্টাকে জোরে বলুন কে? সে আল্লাহ আছে না মারা গেছে? জোরে বলুন, আছে না মারা গেছে? সে আল্লাহর বয়স কমে গেছে, বেশি হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে? না, জাল্লা ছিল, আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। বলুন ইনশাআল্লাহ। আজ আমি মুসলমানদের আপনাদেরকে বলতে চাই, মেদিনীপুরওয়ালারা, পটাশপুরের মুসলমানেরা শুনেলেন, বেঈমানরা হাজার চেষ্টা করুক ইসলামকে মিটাতে পারবে না, মুসলমানদের মিটিয়ে দিতে পারবে না। বলুন ইনশাআল্লাহ। আল্লাহর কোরআন বললেন, হাক্কান আলাইনা মুমিনিন, যারা মুমিন হবে আমি আল্লাহ তাদের চতুর্দিক থেকে হেফাজত করব। আজকে 15 মাস ধরে আপনার ইসরায়েলের সঙ্গে ফিলিস্তিনের যুদ্ধ চলছে, চলছে না? 15 মাস ধরে যুদ্ধ চলার পরে ওই ইসরায়েল বেঈমান কুলাঙ্গার জারদ সন্তান, এই দেখেন কিছুদিন হলো ফিলিস্তিনের মুসলমানদের কাছে আত্মসমর্পণ করেছে। সুবহানাল্লাহ বলুন, আত্মসমর্পণ করেছে। ফিলিস্তিনের মুসলমানরা বললেন, আমাদের 47,000 মানুষ মারা গেছে, মা বাপ মারা গেছে, ছেলে মেয়ে মারা গেছে, শিশু ছোট্ট ছোট্ট বাচ্চারা মারা গেছে, নিরহ কোরআনের হাফেজরা মারা গেছে, তাতে আমাদের কোনো রকমের কোনো দুঃখ নাই, কোনো বেদনা নাই। কিন্তু ওই ইসরায়েল কুলাঙ্গার সন্তান থেকে ওই ইসরায়েল কুলাঙ্গার হাত থেকে ফিলিস্তিনকে রক্ষা করতে পেরেছি, এটাই আমাদের কাছে সব থেকে বড় বাহাদুরি। পৃথিবীর কোনো বেঈমানের কাছে মাথা নত করিনি এবং কিয়ামত পর্যন্ত মাথা নত করব না। মুসলমান, আজকে যদি মুসলমান মেরে যায় শহীদ, আজকে মুসলমান যদি বেঁচে যায় তো গাজী। যে জাতি মৃত্যুর ভয় করে না, যে জাতি মরণের কোনো ভয় করে না, পরোয়া করে না, সেই জাতি কোনো বেঈমানের কাছে মাথা নত করতে পারে না। ঠিক না বেঠিক? জোরে বলুন। মুসলমান, বদরের প্রান্তে 313 জন সাহাবাকে নিয়ে আল্লাহ নবী, দয়ার নবী, বিশ্ব নবী চলে গেলেন। নবী সাজদায় পড়ে আল্লাহকে বললেন, আল্লাহ তুমি যদি চাও তোমার দিন থাকবে তাহলে তুমি তুমি হেফাজত করো, আর যদি মনে করো দিন থাকবে না, আল্লাহ তুমি সেটা তোমার মর্জি। আল্লাহ বলেন, ও ফেরেশতা যাও আমার হাবিবুল্লাহকে গিয়ে বলো, নবী গো আপনি মাথাটা তুলে নিন, ওগো নবী আপনি কোনো চিন্তা করবেন না, আজকে বেঈমানদের গোষ্ঠী ষষ্ঠী করে দিব, 1000, 2000, 3000, 5000 পর্যন্ত ফেরেশতাও যদি প্রয়োজন হয় আমি আল্লাহ দিয়ে আজকে বেঈমানদেরকে ধ্বংস করে দেব। যে আল্লাহ বদরের প্রান্তে ইসলামের দামামা বাজিয়ে দিয়েছিল, যে আল্লাহ ইসলামের কালেমার দামামা বাজিয়ে দিয়েছিল, সে আল্লাহ আজ মুসলমানদের জন্য সহযোগিতা করবে কিনা জোরে বলুন। করবে না? করবে না। কিন্তু আজকে আমাদের মুসলমানদের দোষ আছে না নাই? আজকে মুসলমান দল করে, করে না? কথা কন। আমি আপনাদেরকে বলবো, আপনারা যে যা দল করবেন করুন, কোনো বাধা নাই। দল বলতে গেলে কি দল?
না, CPM, Congress, Forward Bloc, SSC, Trinamool, BJP এ দল নাই। আজকে মুসলমানদের দল দেওবন্দি, বেরেলি, আজানগাছি, ফুরফুরা, হড়হড়ে, নলডাঙ্গা, পেয়ারডাঙ্গা, আহলে হাদিস, হানাফি, শাফি, মালিকি, কুষ্টিগিরি, ছোট পীর, বড় পীর, আজকে দলের শেষ নাই মুসলমান। কিন্তু আল্লাহ কোরআনে বললেন, বান্দারে শোনো শোনো, তোমরা এক প্ল্যাটফর্মে এসে যাও, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা আলাদা হয়ে যেও না, তোমাদের হাড়ি আলাদা হো, কিন্তু তোমাদের লাঠি এক জায়গায় করো। তোমরা তোমাদের হাড়ি আলাদা হয়ে যাও। তুমি দেওবন্দি ঠিক আছে, তুমি বেরেলি ঠিক আছে, উনি আহলে হাদিস ঠিক আছে, তোমার হাড়ি তোমার জায়গায় রাখো, কিন্তু মুসলমান যতক্ষণ পর্যন্ত এক লাঠি না হবে ততক্ষণ পর্যন্ত মুসলমানের পিঠ কিন্তু বাঁচবে না। বুঝতে পারলেন না, পারেন না আমার কথাটা? জি, এ মুসলমান, no Deobandi, no Bareli, no Azangachhi, no Furfura, no Ahle Hadith, no Shafi, no Maliki, no Hanbali, नहीं चलेगा। एक लाठी पर रहना पड़ेगा, एक प्लेटफॉर्म में आना पड़ेगा, এক জায়গায় আসতে হবে, নচেত এই মুসলমানকে আর বাঁচানো। দল করো, যে যা পারবে করো, কিন্তু এক জায়গায় আসো। জি, আজকে আমি আপনাদেরকে বলতে চাই, আজকে মুসলমান আল্লাহ চিনে না, মুসলমান নবী চিনে না, রসুল চিনে না। আজকে এই জাতির, এই জন্যে জাতির দুর্দিন। কি বলছেন আপনারা বলুন? আজকে এখানে যা লোক আছে তার ডবল লোক বাজারে ঘুরছে না ঘুরছে না? জোরে বলুন। পৃথিবীর সব থেকে নিকৃষ্ট জায়গা কোথায়? কথা কন, কথা কন, বাজার। কিন্তু এই জাতি সব থেকে প্রাধান্য দিল বাজারকে, কিন্তু মসজিদকে দেয় না। মসজিদ আজান হয়, হাইয়া আলাস সালাহ, আর আমরা বলি আমরা পারলুম না, ইমাম আর মরজেন তোরা দুজনেই চালা। আজকে আমাদের দেশের লোক নামাজ পড়ে? কথা কন, 98% লোক মুসলমান নামাজ পড়ে না। ক পার্সেন্ট পড়ে? 2%। 2%-এর ভিতরে আপনাদের কি মনে হয় যে 2% লোকের নামাজ হয়ে যায়? নো, নেভার, হতে পারে না। 1% লোকের কোনো রকম নামাজ হয়ে যায়, আর 1% লোকের নামাজ হয় না। বলে কেন হুজুর? 15 বছর ধরে চাচা নামাজ পড়ে, মুরব্বী 15 বছর ধরে, দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, চোখে নরম হয়ে গেছে, আত্তাহিয়াতু জানে না, দুরূদ শরীফ জানে না, দোয়া কুনুত জানে না, দোয়া মাসুরা জানে না, দোয়া সানা জানে না, ইন্না তাইনা কুল, দেখা যায় তার মধ্যেও 20টা ভুল।
কথা কন, কথা কন, কথা কন, ঠিক বলছি না ভুল বলছি? এরা জীবনে হুজুরকে বলে না, হুজুর আপনি তো আমাদের হুজুর, একটু কোরআনটা ঠিক করে দেন, নামাজটা ঠিক করে দেন, সূরাগুলা ঠিক করে দেন। হুজুরকে বলে না। কেন? যদি বাই চান্স যদি হুজুর আমার ভুল ধরে ফেলে, তাহলে হুজুরের কাছে আমার মোড়লি আর মাতাব্বরি চলবে নেই, চলেগা চলবে? কথা কন, চলবে? তার লেগে হুজুরের কাছেও যায় না। আর হুজুররা এরাও কিন্তু কাউকে ডেকে বলে না, চাচা আসুন একটু কোরআনটা ঠিক করে দিই, নামাজটা ঠিক করে দিই, আত্তাহিয়াত দুরূদ শরীফটা ঠিক করে দিই। ইমাম সাহেব হুজুররাও কিন্তু বলে না। বলে? কেন বলে না? আজকে পৃথিবীতে ইমামদের সম্মান নাই, ইজ্জত নাই। 5,000 টাকা বেতন, ক হাজার? তো ইমাম বলছে 5,000 টাকা বেতন আর তোমাকে নমাজ শেখাবো? তোমার ভাগ্য ভালো আমি অজু করিয়ে নমাজ পড়াই, বেশি কায়দা করলে বিনা অজুতে নমাজ চালিয়ে দিব, শালা তোর নমাজ হলি বাকি না হলি বাকি। বিনা অজুতে নমাজ 5,000 বেতন। ইমাম নামাজ পড়েছে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমানির রহিম, আল্লাহ মাস তো শেষ হয়ে গেল, আজকে 29 আর একদিন পরে 5,000 বেতন। আল্লাহ ওই টাকা নিয়ে ছেলের জামা কিনবো না ওষুধ কিনবো, স্কুলের ফিস দিব না খাতা বই কিনবো, না বিবির ছায়া কিনবো না ব্লাউজ কিনবো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ফেরেশতা বলছে কি নামাজ রে? আল্লাহ বলছে একবার মরে দেখ, ইমামকে ফাটাবো মুসল্লিকেও ফাটাবো। ঠিক না বেটি? জোরে বলো। ইমাম মসজিদ করে মার্বেল টাইলস এসি লাগিয়েছে, মসজিদের ইমামের বেতন হলো 5,000 টাকা। সেই দিন আমি দক্ষিণ দিনাজপুরে জালসায় ছিলাম 4 দিন আগে। আমি বলছি ইমাম সাহেব গো, আপনি কতদিন ইমামতি করেন? বলে 12 বছর হয়ে গেল। বলো বেতন কত? বলে বেতন তো দেয় না, ওই মমতা খালা 3,000 টাকা দেয়, ওইটি চলে। মমতা খালা 3,000। আপনাদের দেশে খালাদেরকে, আপনাদের দেশে মমতা খালা মা বোনদেরকে লক্ষ্মীর ভান্ডার দেয় না? দেয়? ও মা বোনেরা শোনো গো দরদি, আর তোমাদেরকে শোনাবো, জানো ভরে চলবে তো ইনশাল্লাহ। বক্তব্য থাকবেন তো আপনারা? এই কারা কারা থাকবেন না হাত তোলেন। সুবহানাল্লাহ। বোঝা যাবে বোঝায় না রে তারে বোঝায় কে, আর না বোঝা যে হু হু করে তাকে ভূতে ধরেছে। এ বাবা খালি বসে থাকেন, আজকে মগজ ধোলাই করে দিয়ে যাবো পূর্ব মেদিনীপুর ওয়ালাদের ইনশাল্লাহ। বসুন, খালি খালি বসে যান ইনশাল্লাহ। ভাই যারা দাঁড়িয়ে আছেন জায়গা পাননি নাকি? এই মিডিলটা ফাঁকা কেন গো? আগে এসেন, আগে এসেন, আগে এসেন, আগে এসেন, আগে এসেন, আগে এসেন, আগে এসেন। আরে এই জায়গাটা ফাঁকা কেন? এই জায়গাটা চট দেন না, চট দেন, চট পারেন না। কেমন সাহেব জলদ সে জলদি পারিয়ে জলদি করো।
জি শুনেলেন ভালো করে, কান করে শুনেলেন। আহা, আজ আমাদের দেশের মসজিদের সেক্রেটারি কারা?